শহরের রাস্তাগুলো সব সময় শব্দে ভরা থাকে। রিকশার ঘণ্টি, মোটরসাইকেলের গর্জন, মানুষের পায়ের ছাপ। কিন্তু কখনো কখনো আসে এমন এক দুপুর, যখন শব্দগুলো হঠাৎ থেমে যায়। মানুষ স্তব্ধ হয়ে দাঁড়ায় আর কেবল শ্বাসের হাহাকার শোনে। ঠিক সেরকমই একটি দুপুর ছিল ঢাকার পুরনো পল্টনের বক্স কালভার্টের রাস্তা। দিনটি ছিল শুক্রবার, সময় প্রায় দুইটা চব্বিশ মিনিট। ওসমান বিন হাদী তখন একটি ব্যাটারি চালিত রিকশায় ছিলেন। তিনি শুধুই একজন সম্ভাব্য এমপি প্রার্থী নন, তিনি ছিলেন মানুষের পাশে থাকার প্রতীক। প্রতিটি হাসি, প্রতিটি আলিঙ্গন, প্রতিটি কথা ছিল মানুষের প্রতি তার অমোঘ ভালোবাসার প্রতিফলন। হঠাৎ একটি মোটরসাইকেল তার পেছন থেকে ধীরে ধীরে এগিয়ে আসে। হেলমেট পরা একজন অচেনা ব্যক্তি অস্ত্র বের করে। কোনো শব্দ নয়, কোনো হুমকি নয়, শুধুই গুলি। পেছন থেকে, ঠিক যেন বিশ্বাসঘাতকতার মতো। রিকশা থেমে যায়। মানুষ তো হতবাক। মুহূর্তের মধ্যেই এক সাধারণ দিনে রূপান্তর ঘটে অগ্নিকাণ্ডে। হাদি লুটিয়ে পড়েন। রক্ত ছড়িয়ে পড়ে রাস্তার ঢিলা হয়ে। শহরের রোদের মতোই ঝলমল করে রক্তের দাগ। প্রত্যক্ষদর্শীরা কিছুক্ষণের জন্য চুপচাপ দাঁড়ায়। তার পরপরই কেউ পানি আনছে, কেউ ফোনে সাহায্য চাইছে, আর মাঝখানে পড়ে আছেন একজন মানুষ, যিনি কিছুক্ষণ আগেও স্বপ্নের কথা বলছিলেন। মানুষ তখন আর এমপি প্রার্থীকে দেখছিল না, দেখছিল একজন মানুষের জীবনের সঙ্গে মৃত্যুর লড়াই। ওসমান বিন হাদিকে দ্রুত এভার কেয়ার হসপিটালে নেওয়া হয়। ডাক্তাররা জানান, মাথায় গুরুতর আঘাত, মস্তিষ্কে চাপ এবং প্রয়োজনীয় অস্ত্রোপচারে তার শ্বাস নিতে সহায়তা করা হয়েছে। কৃত্রিম শ্বাসায়নের আওতায় তার জীবন এখন ঝুঁকিপূর্ণ। প্রতিটি মিনিট যেন একটি যাত্রা, যেখানে মৃত্যুর সীমানা ও জীবনের আশা একসাথে চলতে থাকে। হাসপাতালের করিডোরে নীরবতা, শ্বাসের আওয়াজ কেবল ফিসফিস করছে। প্রতিটি ডাক্তার, নার্স, পর্যবেক্ষক সবাই হৃদয়ের ব্যথায় দুলছেন। মানুষ হাসপাতালের বাইরে ভিড় করছে, কেউ চোখের জল ধরে রাখতে পারছে না, কেউ নীরব দাঁড়িয়ে আছে। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেশবাসীর কাছে প্রার্থনা চাওয়া হয়েছে ওসমান বিন হাদির সুস্থতার জন্য।
ডাক্তাররা সতর্ক করেছেন, তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এই বাহাত্তর ঘন্টার পর্যবেক্ষণে তার জীবন এবং স্বপ্নের দিক নির্ধারিত হবে। হাদির রাজনীতি কখনো আক্রমণাত্মক ছিল না। তিনি বিশ্বাস করতেন সংসদ হওয়া উচিত মানুষের কণ্ঠস্বরের জন্য, ভয়ের জন্য নয়। হয়তো এই বিশ্বাসই কারো কাছে বিপজ্জনক হয়ে উঠেছিল। এই আঘাত আমাদের বিবেকের উপর আঘাত। শহরের বিভিন্ন প্রান্তে মানুষ রাস্তায় নামছে। ঢাকায়, বরিশালে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ময়দানে, নানা শহরে সংগ্রামকারীরা শান্তিপূর্ণ বিক্ষোভ ও মানববন্ধন করছে। তারা ডাকছে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও ন্যায়ের বিচারের দাবি তুলছে। এটি কোনো সমর্থকের ভালোবাসার প্রতিফলন নয়, এটি একটি জাতির বিবেকের প্রতিধ্বনি। কারণ যখন একজন জীবনের সঙ্গে লড়াই করে, তখন কেবল সেই ব্যক্তি নয়, সারাটি সমাজ মানসিকভাবে সেই যুদ্ধে অংশগ্রহণ করে। পুলিশ সক্রিয়ভাবে তদন্ত চালাচ্ছে। তারা ইতোমধ্যে হামলাকারীদের কাছাকাছি পৌঁছেছে এবং সন্দেহভাজন ব্যক্তির পরিচয় শনাক্তের চেষ্টা করছে। পুলিশ বলছে, যারা সিসিটিভি ফুটেজে দেখা গেছে তাদের শনাক্ত করতে মানুষের সাহায্য চাইছে এবং তাদের ধরতে পুরস্কারও ঘোষণা করা হয়েছে। মানুষের মনোবেদনা এখন শুধু ব্যক্তিগত নয়, এটি এক নাগরিকের কণ্ঠ, এক জাতির আত্মত্যাগের ডাক। কারণ প্রত্যেকটি জীবনই মূল্যবান। প্রতিটি মানুষের হাসি, কান্না, স্বপ্ন সবই বড় কিছু। চিকিৎসকরা যতই চেষ্টা করুন, প্রার্থীদের যতই সুরক্ষা দেওয়া হোক, সত্যিটা হলো গণতন্ত্র, সাহস এবং মানবিক নৈতিকতা প্রতিটি নাগরিকের হাতে। এখনও ওসমান বিন হাদী জীবিত। পরোক্ষ মৃত্যুর সঙ্গেই তার লড়াই এখনও চলছে। কিন্তু মানুষের আশা ও নিরাশা দুটি একসাথে ঘুরছে হাসপাতালের করিডোরে। কিছু মানুষ দোয়া করছে, কেউ কেঁদে ফেলছে, কেউ মৌন হয়ে দাঁড়িয়ে আছে। কারণ তারা জানে এখানে শুধু একটি জ্ঞান আছে, মানুষের জীবনই সবচেয়ে বড় জ্ঞান। শহরের বাতাস, হাসপাতালের করিডোর, সাধারণ মানুষের অশ্রু সব মিলিয়ে এক অনন্য নীরব সুর তৈরি করেছে। সেই সুর আমাদের বলে, ভয়কে প্রতিহত করো, আশা হারিও না। এই ঘটনা শুধু শোক দেখায় না, এটি একটি বার্তা দেয়, একটি নীরব আহ্বান দেয়। ভয়কে চেপে ধরে চুপ থাকলে ভবিষ্যতে হেরে যাবে। মানবিকতার আলোকে যদি আমরা সবাই দাঁড়াই, তাহলে হয়তো কোনো জীবনেই অচেনা হয় না।
এখনও মানুষের হৃদয়ে একটি প্রশ্ন রয়ে গেছে, আমরা কি জেগে উঠব, নাকি আরও একবার চুপ থাকব? এই ভিডিও শেষে আমি আপনাদের অনুরোধ করি, যদি আপনারাও এই মানবিকতার গল্প এবং এই জাতির বিশ্বাস ও সাহসের গল্প শুনতে চান এবং এর মতো আরও সত্যের দিকগুলো জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন। কারণ প্রতিটি সাবস্ক্রিপশন, প্রতিটি শেয়ার মানুষের নীরব কণ্ঠকে আরও জোরালো করে তোলে। শেষে কেবল একটি বার্তা থেকে যায় যা আমাদের সকলের হৃদয় স্পর্শ করে, আর তা হলো, নিঃশব্দতা কখনো শান্তি আনে না, সাহসী একমাত্র প্রতিকার। ধন্যবাদ সবাইকে।